সদ্য মুক্তিপ্রাপ্ত শতাব্দী রায় অভিনীত বাৎসরিক ছবিতে সম্প্রতি প্রিমিয়ারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শতাব্দী রায়কে দেখা গিয়েছে। তারপর থেকেই দর্শকদের মধ্যে, তাদের ভক্তদের মধ্যে একটা কৌতূহল এবং আমার প্রচুর সাবস্ক্রাইবার্সদের একটা অনুরোধ যে অর্পণদা তুমি প্লিজ প্রসেনজিৎ এবং শতাব্দী রায়ের টোটাল মুভি লিস্ট, তাদের যে কেরিয়ারে যে কটা তারা ছবি করেছিল সেই লিস্টটা প্লিজ আমাদেরকে ভিডিওর মাধ্যমে তুমি বলো। সেই কারণেই আজকে বেসিক্যালি এই ভিডিওটা করা। প্রসেনজিৎ এবং শতাব্দীর মোট ছবির সংখ্যা 46, মানে 46টা ছবি। তো ফার্স্টে যে ছবিটা তারা করেছিলেন সেই ছবিটি কিন্তু আনরিলিজড অবস্থায় ছিল, অর্থাৎ মুক্তি পায়নি, রিলিজ করেনি। ছবিটার নাম ছিল টিনা। সেকেন্ড যে ছবিটা তারা একসাথে করেন তার নাম আতঙ্ক, যেটা 1986 সালে কিন্তু রিলিজ করেছিল। 3 নম্বর ছবির নাম বৌমা, যেটা 1986 সালে হয়েছিল। 4 নম্বর ছবির নাম আঘাত, যেটা 1988 সালে রিলিজ করেছিল। 5 নম্বর ছবির নাম ছন্নছাড়া, সেটিও কিন্তু 1988-তে মুক্তি পায়। তারপরে 6 নম্বর ছবি প্রসেনজিৎ শতাব্দীর শুধু তোমারই, যেটা মুক্তি পায় 1988 সালে। 7 নম্বর ছবির নাম ছিল আমার শপথ, যেটা রিলিজ করে 1989 সালে। তারপরে 8 নম্বর ছবিটা ছিল অগ্নি তৃষ্ণা, যেটা 1989 সালেই রিলিজ করে। প্রসেনজিৎ শতাব্দীর 9 নম্বর ছবির নাম আমানত, যেটা 1989 সালে রিলিজ করে এবং আমার খুব পছন্দের একটা সিনেমা। তখনকার দিনে আমানত সিনেমাটা অনেক কিছু সোশ্যাল মেসেজ কিন্তু দেয়, বার্তা দেয় সমাজকে। মানে ওই সিনেমাটা যদি আজকের ডেটে রিলিজ পেত না, দুর্দান্ত লেভেলের কিন্তু একটা বিজনেস করতো বক্স অফিস। তখনও সেটা ব্লকবাস্টার হয়েছিল প্রসেনজিৎ শতাব্দী নায়ক নায়িকা হিসাবে, এবং সেখানে সুমিত্রার অসাধারণ অভিনয় ছিল, রূপা গাঙ্গুলি ছিল। তো সেটা কিন্তু দুর্ধর্ষ একটা সিনেমা ছিল আমানত। তারপরে যে ছবিটা প্রসেনজিৎ শতাব্দীর, তার নাম বিদায়, সেটিও কিন্তু 1989 সালে রিলিজ করেছিল। তারপরের ছবিটা 11 নম্বর বন্দিনী, 1989 সাল। 12 নম্বর ছবির নাম জজ সাহেব, সেটিও 1989 সালে রিলিজ করে। 13 নম্বর ছবির নাম মনে মনে, সেটিও 1989 সালে রিলিজ করে। তারপরে 15 নম্বর ছবি শত্রুপক্ষ, সেটিও কিন্তু 1989 সালে রিলিজ করে। এবং 16 নম্বর ছবিটা আলিঙ্গন, যেটা 1990 সালে মুক্তি পায়। 17 নম্বর ছবির নাম আপন আমার আপন, 1990 সাল। 18 নম্বর ছবির নাম ভাঙা গড়া, সেটিও কিন্তু 1990 সালে রিলিজ করে। তারপরের ছবি 1990 সালে মুক্তিপ্রাপ্ত চেতনা, 19 নম্বর। এবং 20 নম্বর ছবি প্রেম পূজারী, 1991 সালে যেটা মুক্তি পায়।
21 নম্বর ছবির নাম অধিকার, 1992 সালে যেটি মুক্তি পায় এবং 1992 সালে আরও দুটি মুক্তি পায়। 22 নম্বরে রাখছি মা সিনেমাটাকে এবং 23 নম্বর প্রসেনজিৎ শতাব্দীর ছবির নাম শয়তান, যেখানে প্রসেনজিৎ, শতাব্দী রায়, তাপস পাল, দীপঙ্কর দে নামি দামি কিন্তু তারকারা ছিল। 24 নম্বর ছবির নাম ঘর সংসার, যেটি রিলিজ করে 1993 সালে। মাল্টিস্টারার সিনেমা ছিল, প্রসেনজিৎ, শতাব্দী, চিরঞ্জিত আরও অনেকে কিন্তু ছিল। 25 নম্বর ছবির নাম শ্রদ্ধাঞ্জলি, যেটা 1993 সালেই মুক্তি পায়। 26 নম্বর ছবির নাম ছিল সুখের স্বর্গ, যেটি মুক্তি পায় 1993 সালে। 27 নম্বর ছবি অজানা পথ, যেটি মুক্তি পায় 1994 সালে। 28 নম্বর ছবির নাম কালপুরুষ, 1994 সালে। 29 নম্বর ছবির নাম তুমি যে আমার, 1994 সালে সেটি মুক্তি পায়। 30 নম্বর ছবি প্রসেনজিৎ শতাব্দীর একসাথে শেষ প্রতীক্ষা, যেটি মুক্তি পায় 1995 সালে। 31 নম্বর ছবির নাম লাঠি, 1996 সালে। নাম ভূমিকায় কিংবা লাঠিতে গুরুত্বপূর্ণ চরিত্রে ছিল অবশ্যই ভিক্টর ব্যানার্জি, কিন্তু সেখানেও খুব গুরুত্বপূর্ণ চরিত্রে প্লে করেন প্রসেনজিৎ এবং শতাব্দী রায়। এবং তাদের পরবর্তী ছবি 32 নাম্বার, সেটা সখী তুমি কার, 1996 সালে মুক্তি পায়। 33 নম্বর ছবির নাম আজকের সন্তান, যেটি মুক্তি পায় 1997 সালে। 34 নম্বর ছবির নাম বকুল প্রিয়া, যেটি মুক্তি পায় 1997 সালে। 35 নম্বর ছবির নাম বিদ্রোহ, প্রসেনজিৎ, শতাব্দী, রঞ্জিত মল্লিক ধামাকাদার একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা, যেটি মুক্তি পায় 1997 সালে। 36 নম্বর ছবির নাম চন্দ্রগ্রহণ, যেটি মুক্তি পায় 1997, 1997 সালে। 37 নম্বর ছবি ছিল মায়ার বাঁধন, যেটি অবশ্যই মুক্তি পায় 1997 সালে। 38 নম্বর ছবির নাম রণক্ষেত্র, সেই প্রসেনজিৎ, শতাব্দী, রঞ্জিত মল্লিকের যুগলবন্দি। টোটা রায়চৌধুরী ছিল গুরুত্বপূর্ণ একটা খলনায়কের চরিত্রে, তোমরা সবাই দেখেছো রণক্ষেত্র সিনেমাটা 1998 সালে যেটি রিলিজ করেছিল। 39 নম্বর ছবির নাম স্বামীর আদেশ, সেটিও 1998 সালে রিলিজ করেছিল। 40 নম্বর ছবির নাম কলঙ্কিনী বধূ, যেটি মুক্তি পায় 2000 সালে। 41 নম্বর ছবির নাম সজনী আমার সোহাগ, সেটা মুক্তি পায় 2000 সালে। 42তম ছবি হচ্ছে শত্রুতা, যেটি মুক্তি পায় 2000 সালে। 43 নম্বর ছবির নাম শপথ নিলাম, সেটিও মুক্তি পায় 2000 সালে। 44 নম্বর ছবির নাম ত্রিশূল, সেটিও মুক্তি পায় 2000 সালে। ত্রিশূল তোমরা সবাই জানো, প্রসেনজিৎ, চিরঞ্জিত এবং অনুরাধা ম্যাম কিন্তু ছিলেন। দুর্ধর্ষ একটি সিনেমা ছিল ত্রিশূল।
45 নম্বর ছবির নাম আমি জীবনপুরের পথিক, 2001 সালে যেটি মুক্তি পায়। এবং 46তম ছবির নাম শিবাজি, 2008 সালে যেটা কিন্তু রিলিজ করেছিল। সুতরাং 46টা ছবি বন্ধুরা প্রসেনজিৎ এবং শতাব্দী রায়ের দুর্ধর্ষ কিছু হিট রয়েছে। 95% সিনেমা তাদের সুপারহিট রয়েছে, ঠিক আছে, 5% সিনেমা অ্যাভারেজ এবং ফ্লপ রয়েছে। সুতরাং এই এত সুন্দর একটা কালজয়ী জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণা কিংবা প্রসেনজিৎ রচনার ভিড়ে কোথাও গিয়ে যেন প্রসেনজিৎ শতাব্দীটা হারিয়ে গেছে। কেন হারিয়ে গেছে? তার কারণ হচ্ছে তারা বেশ কিছু বছর একসাথে কোনো সিনেমা করেনি। যদি তারা করে যেতে পারতো তাহলে হয়তো সেই নামটা এখনও মুখে মুখে আসতো। কিন্তু সম্প্রতি সালে যে সিনেমাটা বেরিয়েছে গতকাল, তোমরা সবাই জানো যে বাৎসরিক, যেখানে শতাব্দী রায় ঋতাভরী চক্রবর্তীর অভিনয় করেছেন, সেই সিনেমার প্রিমিয়ারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় স্বয়ং উপস্থিত ছিলেন। সেইখানে বিভিন্ন মিডিয়ার প্রেসের সামনে তাদেরকে জিজ্ঞেস করা হয় কী ব্যাপার ম্যাচিং ম্যাচিং। অ্যাকচুয়ালি প্রসেনজিৎ এবং শতাব্দী রায় তারা একই টাইপের একটু রেডিশ টাইপের একটা ড্রেস পরেছিলেন, ওরকম কালারের, ঠিক আছে। তো সেই কারণে ম্যাচিং ম্যাচিং ব্যাপারটা নিয়ে যে আবার তোমরা কবে ফিরছো, কামব্যাক করছো, ঠিক আছে। বেশিরভাগ তো প্রসেনজিৎ শতাব্দীর ছবি 80s কিংবা 90s, 2000 সালে খুবই কম ছবি তোমরা শুনলে। তো বিষয়টা হচ্ছে কবে তারা সিনেমা করবে, ভালো স্ক্রিপ্ট পেলে, উত্তরে যেটা তারা জানেন যে তাদের মধ্যে বন্ড আপ তো খুবই ভালো, কিন্তু ভালো স্ক্রিপ্ট পেলে এখনও তারা একসাথে কিন্তু স্ক্রিনে খুব শীঘ্রই আসতেই পারেন, সেরকমই কিন্তু জানা গিয়েছে। সুতরাং এই যে কালেকশানটা বললাম, 46টা ছবি প্রসেনজিৎ শতাব্দীর একসাথে, একটা অন্যতম শ্রেষ্ঠ রেকর্ড। 50তম যে ছবি প্রসেনজিৎ ঋতুপর্ণার, তারপরেই কিন্তু প্রসেনজিৎ শতাব্দীর জুটি 46টা ছবি। Not a matter of joke, 46টা ছবি করা মুখের কথা না। কীরকম ব্যবসা সফল সিনেমা তাহলে দিয়েছিল তখনকার দিনে বুঝতেই পারছো, বক্স অফিস ফাটিয়ে রেখে দিত তখন। তো এই কালেকশানটা 46টা ছবি কালেক্ট করেছেন আমাদের সবার প্রিয় সৈকত বিশ্বাস, মানে আমাদের সবুজদা, ঠিক আছে। Thanks a লট সবুজদা, ঠিক আছে, এটা তোমারই কালেকশান। এবং তোমরা যারা যারা অনেক আননোন কিছু ইনফরমেশান জানবে না, তখন সেটা সবুজদার কাছে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, সবুজদা তোমাদের অনায়াসে বলে দেবে। আমায় তো সবসময় হেল্প করে দাদা, হেল্প বলবো না, আমি ছোট ভাইয়ের মতো। তো আমি সর্বদাই দাদার কাছে, দাদার সান্নিধ্যে থাকার চেষ্টা করি, অনেক কিছু ইনফরমেশান জানার চেষ্টা করি, শিখতে ভালোবাসি দাদার কাছ থেকে, ঠিক আছে। আমার হাতে খড়ি বা সিনেমা রিলেটেড অনেক কিছু ইনফরমেশান প্রায় প্রত্যেকটাই দাদার কাছ থেকে শেখা, জানা, এবং চিরটা কাল আমি যতদিন বেঁচে থাকবো সবুজদার কাছ থেকে শিখতে থাকবো, ঠিক আছে, আরও ভালো ভালো কিছু নলেজ নিতে থাকবো। তো thanks a lot, love you দাদা। তো তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা, প্রসেনজিৎ শতাব্দীর এই মুভির লিস্টটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর হ্যাঁ, আর একটা কথা, এই লিস্টের মধ্যে 46খানের মধ্যে প্রচুর সিনেমা আমি নিজে দেখিনি, অনেস্টলি স্পিকিং, আমার জন্মই হয়নি তত সালে, এবং সেই সিনেমাগুলো এখনও ক্যাসেটে পাওয়া যায় না, খুব একটা বেশি ইউটিউবে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। আমি অনেক পুরনো ছবি দেখার চেষ্টা করি, সেগুলো রিভিউ করার চেষ্টা করি, বাট আনফর্চুনেটলি যেগুলো আমার দেখা হয়ে ওঠেনি, কারণ আমি তো বয়সটা আমার খুবই কম। তো আমার যে টাইমে জন্ম হয়েছে শতাব্দীর সাথে প্রসেনজিতের 5-6টা কি 10টা সিনেমা হয়েছে, তার আগে মানে 40টা সিনেমার মতো হয়ে গিয়েছে, সেগুলো আমার জন্মের আগে। সুতরাং বুঝতেই পারছো যে মানে আমার না দেখাটাই স্বাভাবিক সব ছবি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে এবং তোমাদের যদি আরও কিছু ইনফরমেশান লাগে কিংবা অন্যান্য প্রসেনজিতের সাথে কিংবা অন্য কোনো সিনেমা রিলেটেড কোনো কিছু জানার থাকে, লিস্ট নেওয়ার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি অবশ্যই ভিডিও করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।